নির্মম এক হত্যাকাণ্ডের খবর আমাদের মাদারীপুর থেকে। সদর উপজেলার কুনিয়াহাট এলাকায় নিজ ঘরে ঢুকে এক ইলেকট্রিক মিস্ত্রিকে কুপিয়ে ও গলা কেটে হত্যা করা হয়েছে। ঘটনাস্থল থেকে অভিযুক্ত যুবককে আটক করা হয়েছে। নিহত জাহিদ শেখ বিকেলে নিজ ঘরে কাজ করছিলেন। হঠাৎ সজিব শেখ আবদুল্লাহ নামে এক যুবক প্রবেশ করে। কিছু বুঝে ওঠার আগেই ধারালো অস্ত্র দিয়ে জাহিদকে এলোপাথারি কোপাতে শুরু করে। পরবর্তীতে গলা কেটে তাকে হত্যা করা হয়। পরিবারের লোকজন চিৎকার শুরু করলে অভিযুক্ত পালানোর চেষ্টা করে, তবে স্থানীয়রা ধাওয়া দিয়ে তাকে আটক করে পুলিশে সোপর্দ করে। মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার ফারিহা রফিক ভাবনা জানান, অভিযুক্ত সজীবকে আটক করা হয়েছে। তাকে পুলিশি হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ খতিয়ে দেখছে হত্যার পেছনে অন্য কোনো কারণ আছে কিনা। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। নিহতের স্বজনরা দাবি করেছেন, এই হত্যাকাণ্ডের দ্রুত কারণ অনুসন্ধান করতে হবে। তারা চাইছেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। প্রতিবেশীরা বলেন, এমন নির্মম ঘটনা আমাদের গ্রামে আগে কখনো হয়নি। আমরা চাই ন্যায় বিচার হোক। ঘাতকের ধরা পড়া এবং তদন্তের শুরুতে হলেও পুরো গ্রাম শোকস্তব্ধ। নাগরিকদের দাবি, আইনের আওতায় আনা হোক এবং এমন ঘটনা যেন আর না ঘটে তার জন্য কঠোর ব্যবস্থা নেওয়া হোক। এই খবরের বিস্তারিত জানতে এবং দেশের সর্বশেষ সংবাদ পেতে লাইক দিন, শেয়ার করুন এবং খবরবিন্দু চ্যানেল সাবস্ক্রাইব করুন।